দিব, কারণ আমার ম্যানেজমেন্টে দুর্বল ছিল। এই যে এখন আলহামদুলিল্লাহ ম্যানেজমেন্ট ঠিক আছে, কোনো প্রবলেম নাই। এই কেকের প্রোডাক্টের বাজারে খুব সিন্ডিকেট চলতেছে ভাইয়া, একদিনে 17,000 টাকা লস। এটা আমি কারো দোষ দিব না, এটা আমি আমার দোষ দিব, কারণ আমার ম্যানেজমেন্টে দুর্বল ছিল। আমি অলওয়েজ নিজের দোষটা আগে স্বীকার করি ভাইয়া।
ভাই, আমার দুটো রসমালাই দেন।
এই যে এখন আলহামদুলিল্লাহ ম্যানেজমেন্ট ঠিক আছে, কোনো প্রবলেম নাই।
জাকির ভাই, আমি একটি প্রশ্ন করি, আপনার ভিডিওতে একজন কমেন্ট করছে আপনি আগারগাঁও দখল করে সাধারণ মানুষকে দুর্বল বানিয়ে কেকের নামে লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছেন, এই বিষয়টা কিছু বলেন।
জি অবশ্যই ভাইয়া।
ভাই, আমাকে রসমালাই দুইটা, রসমালাই পার্সেল হবে দুইটা।
আসলে না, আপাতত ভাই আমি করতেছি ভাইয়া, বলতেছি এক মিনিট। আপাতত টোকেন সিস্টেম করাতে লসটা হচ্ছে না। হ্যাঁ, এখন মোটামুটি আলহামদুলিল্লাহ প্রত্যেকদিন টুকিটাকি 19-20 হয়, তবে যেটা হয় এটা খুব একটা প্রবলেম না। হ্যাঁ আলহামদুলিল্লাহ মোটামুটি এটা চলে। হ্যাঁ রসমালাই ভাইয়া আপনি একটু ধরেন।
জাকির ভাই, আপনার ভিডিওতে একজন কমেন্ট করছে আপনি আগারগাঁও দখল করে, হ্যাঁ, ফুটপাত দখল করে সাধারণ মানুষকে দুর্বল বানিয়ে কেকের নামে লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছেন, এই বিষয়টা নিয়ে কিছু বলেন।
জি, এই বিষয়টা যদি বলতে যাই, আমি ছোট্ট একটা জায়গা নিয়ে আসি, অনলি দুটা টেবিল, ঠিক আছে, তাও রাস্তা আমার এখান থেকে প্রায় 20-10 হাত সামনে, আমি রাস্তার অনেক পিছনে গেল একটা। দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে আমি কাউকে দুর্বল বানাচ্ছি না, আমি প্রথম থেকে বলতেছি আলহামদুলিল্লাহ আমি ভালো জিনিস দিয়ে মানুষের মন জয় করছি, সারা জীবন এভাবেই থাকতে চাই। হ্যাঁ, আর লাখ টাকা কামানোর যে বিষয়টা, বাজারে এই কেকের প্রোডাক্টের বাজারে খুব সিন্ডিকেট চলতেছে ভাইয়া। যেই ক্রিম কিনতাম 200 টাকা, সেটা কিনতে হচ্ছে এখন 300-320 টাকা। শুধু যে এটাতে তা না, অন্যান্য জিনিসেও মোটামুটি দাম বাড়ছে। এখন এই কারণে হচ্ছে কি আসলে মাস শেষে অ্যাভারেজ হিসাব করলে ওই আগের মতোই।
পার্সেল করে দেন দুইটা।
কোনটা কোনটা
এই যে দুইটা আমি দুটো রকে দেন, বাটারস্কচ দেন একটা।
ভাই, একটা চকলেট
একটা বাটারস্কচ।
আঙ্কেল,
চামচ কটা লাগবে
আঙ্কেল, একটা চকলেট কেক ছিল।
এখন ভাইয়া উত্তর পাইছেন? বিষয়টা হচ্ছে যে আমি কারো কোনটা বাটারস্কচ।
এখানে খাবো, পার্সেল লাগবে না, একটা এখানে খাবো বাটারস্কচ।